যারা নতুন শেড করা শুরু করো তারা দেখি প্রথমেই খুব ডার্কভাবে শেড করা শুরু করে দাও। তো প্রথমে ডার্কভাবে নয়, প্রথমে লাইটভাবে শেড করতে হয়, তারপর আস্তে আস্তে সেটাকে ডার্ক করতে হয়। তো এর জন্য তোমরা লাইট শেডের জন্য কোনো একটা লাইট শেডের পেন্সিল, ডার্ক শেড করার জন্য কোনো ডার্ক শেডের পেন্সিল, এরকম আলাদা আলাদা পেন্সিল ইউজ না করে তোমরা যে কোনো একটা ডার্ক শেডের পেন্সিল নিয়ে নেবে, সেটা দিয়েই লাইট থেকে আস্তে আস্তে ডার্ক করা শুরু করবে। অনেকে বলতে পারো যে এরকম ডার্ক শেডের পেন্সিল দিয়ে শেড করলে সেটা খুব ডার্ক হয়ে যায়, লাইট কোনোভাবেই হয় না। তো তার জন্য কি করতে পারো, তোমরা যে কোনো একটা খাতার মধ্যে একটা গোল করে নিতে পারো বা একটা চারকোনা বক্স করে নিতে পারো। এই শেপগুলোকে তোমরা আস্তে আস্তে লাইট করবে, লাইট থেকে আস্তে আস্তে ডার্কভাবে শেড করা প্র্যাকটিস করো। বারবার এভাবে প্র্যাকটিস করো, দেখো তাহলে তোমাদেরও এই একটা পেন্সিল দিয়ে লাইট শেডও হয়ে যাবে, আবার একটা পেন্সিল দিয়ে ডার্ক শেডও হয়ে যাবে। আলাদা আলাদা পেন্সিল ইউজ করার কোনো প্রয়োজন পড়বে না।